আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। কালারটা জাস্ট দেখেন, যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এরকম কালারটা, এবং কাজের ফিনিশিং যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু একদমই আনকমন। সচরাচর হাতের কাজের থেকে কিন্তু ড্রেসের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আর এটারই হচ্ছে সেম আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এরকম হোয়াইট কালারের সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেয়া আছে। ডিজাইনটা প্রতিটা ড্রেসে আমি হচ্ছে খুলে দেখাবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে এরকম রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। সো আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে শুধু ঢাকার বাইরের জন্য। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারটা একদমই হচ্ছে অন্যরকম সুন্দর একটা কালার। আসলে ক্যামেরার থেকে সামনাসামনি এটা যে নেবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার। আর সব থেকে সুন্দর কালার হচ্ছে এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে মিষ্টি কালারের সুতার কাজ করা এই ড্রেসটা কিন্তু একদমই আনকমন, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, বেক্সি ভয়েলের ভেতরে আছে এবং একদমই হচ্ছে ফ্রি সাইজ। এই যে এটা কিন্তু ভেতরের কাজটা, হ্যাঁ, ফিনিশিং লেভেল খুবই ভালো। মানে লাখনাওর মধ্যে না ডিফারেন্স আছে, কাজের ফিনিশিংয়ের উপরে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা ফুটে ওঠে। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে এই যে সুতাটা দেখেন, মানে লাইটের উপর হচ্ছে ডিপ কালারের সুতা দিয়ে কাজ করার সাথে সিকোয়েন্স আছে, একটু চিটা চিটা বেশি না, হ্যাঁ একদম হালকা হালকা ছিটা আছে, যাতে সুন্দর একটা আপনার গ্লো দেয় ড্রেসে। হ্যাঁ মানে সামনাসামনি আপু এটা অনেক সুন্দর লাগতেছে, খোলার পরে সুন্দর গ্লেজ দিচ্ছে, কিন্তু ক্যামেরাতে এটা আনা কোনো মতেই সম্ভব না। আপনি হাতে পেলে বুঝবেন যে আপুর কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে? যারাই আমাদের এই ড্রেসগুলো নিছে আলহামদুলিল্লাহ সবারই ভালো রিভিউ আসছে। হ্যাঁ মানে যেমন দেখছে তার থেকে সামনাসামনি সুন্দর। কারণ আমার এই হচ্ছে ক্যামেরা হাই রেগুলেশন না যে আপনার অনেক হচ্ছে ইয়াটা দেখাবে। সো নর্মাল একটা ক্যামেরা থেকে ভিডিও করি, কোনো এডিট ছাড়াই কিন্তু আমি পোস্ট করি, ঠিক আছে? যাতে ড্রেসটা আপনারা হচ্ছে ন্যাচারাল পান, আমার ভিডিও থেকে যেন সামনাসামনি বেশি সুন্দর হয়। সো এই হচ্ছে দেখেন, এটার পেছনে এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে, হ্যাঁ ছিটা ছিটা করে কাজ থাকবে। কালারটা আপু অনেক সুন্দর, কাপড়টা একটু হচ্ছে গ্লেজি গ্লেজি হচ্ছে কাপড়, ঠিক আছে? বেক্সির মধ্যে সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, তার মধ্যে হচ্ছে ডিপ সুতার কাজ করা, খুবই সুন্দর আনকমন জিনিস। সো এই হচ্ছে আপনার জামা ছিল, আর এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নার কালারও আসতেছে না, কালারটা এত সুন্দর কালার, হ্যাঁ কালার আসতেছে না, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলের পোষণে এভাবে হচ্ছে টার্সেল করে দেয়া আছে, দেখেন কি সুন্দর করে মিষ্টি কালারের সুতা দিয়ে টার্সেল করে দেয়া আছে। এবং এই হচ্ছে এটা পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, এভাবে দেখেন স্টিচগুলা জাস্ট দেখেন, মানে একদম গোছানো স্টিচ, ঠিক আছে। একটা মানে কাজ হয় না, মনে হয় যেন মেশিনের মতো একই স্টেপে কাজ করা, কিন্তু এটা সম্পূর্ণ সুই সুতার কাজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করা, এইভাবে হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে ছিটা ছিটা করে কাজ আছে। ড্রেসটা পুরাই মাথা নষ্ট একটা কালার, ঠিক আছে। ক্যামেরার থেকে সামনাসামনি পুরাই হচ্ছে আগুন একটা ড্রেস, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। রেগুলার কাস্টমাররা মিস করেন না, ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। মানে ক্যামেরায় কিছুই আসতেছে না, ড্রেসের সৌন্দর্য ক্যামেরায় কিছুই আসতেছে না, কি বলবো আর। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ড্রেস দেখাবো, এটার কালারটাও সুন্দর। ওই যে বললাম আমার ড্রেস সবসময় ক্যামেরার থেকে আপনারা সামনাসামনি সুন্দর দেখতে পাবেন। হ্যাঁ, এক্স্যাক্ট কালারটা হচ্ছে লেমন টাইপের হচ্ছে একটা গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন, এখানে ক্যামেরায় কিছুই আসতেছে না। সো এই হচ্ছে ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটাও কিন্তু লাখনাওয়ার মধ্যে, এই যে স্টিচগুলা দেখেন, হ্যাঁ আমি কিন্তু একদম ক্যামেরার সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা খুব সুন্দর একটা একটু হচ্ছে মিন্ট পেস্ট টাইপের কালার, হ্যাঁ মিন্ট পেস্ট টাইপের কালার, মানে পেস্টও না আবার গ্রিনও না, হ্যাঁ মিন্ট মিন্ট কালার, সুন্দর একটা কালার। সো এটা কিন্তু অল ওভার ড্রেস এভাবে কাজ করে, এবং ডলার সেটিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম নিখুঁত কাজের ফিনিশিং। এই কর্মীর কাজ উঠাতে হ্যাঁ আমাদের জান বের হয়ে যায়। সো তারপরও কিন্তু আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম হাতের নাগালে। আপনারা এরকম টাইপের ড্রেস যেগুলো মেশিনে কাজ হয় ওরকম টু পিসগুলো কিন্তু চার হাজার পাঁচ হাজার করে সেল হয়। হ্যাঁ, সো আমরা আসলে ওরকম প্রাইসে রাখতেছি না, আমরা অনেক রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। সো যার লাগবে, যারা এগুলো চিনেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন, এগুলো একটা ড্রেসও থাকবে না। খুবই খুবই সুন্দর ড্রেস, এবং এটার কালারটা অন্যরকম সুন্দর। হ্যাঁ, ছবিতে মানে পোস্ট করা আছে, কালারটা এক্স্যাক্ট আসতেছে না, একটু আসতেছে না, এত সুন্দর কালার কিছুই আসতেছে না। সো এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর, ওড়নাটা পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, এভাবে হচ্ছে ইস কি সুন্দর কালারটা, ক্যামেরাতে কেমন আসতেছে। সো এই হচ্ছে দেখেন এইটার হচ্ছে ইয়াটা, পুরোটাই কিন্তু এভাবে বক্স করে কাজ করা, প্লাস একই ধাঁচে কাজ করা, যে এখানে সুন্দর দেখে এখানে দেখাইছে এরকম না। দেখেন এই যে আপনি স্টিচগুলো দেখলে বুঝতে পারবেন, একদমই জাস্ট অসাধারণ সুন্দর মিন্ট পেস্ট কালার। এই হচ্ছে ভেতরে এভাবে অল ওভার ছিটা ছিটা করে কাজ করা আছে, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই লাখনাউগুলো কিন্তু একদম পরিপাটি গুছানো লাখনাউ, অনেক সুন্দর ড্রেস, খুবই খুবই সুন্দর জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটারই হচ্ছে আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, হ্যাঁ কালার ডিফারেন্স। হ্যাঁ এটা এটার আর একটা ডিজাইন হচ্ছে এটা, এই যে মানে সরি এটা সেম ডিজাইনের আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজার মধ্যে, লাইট ফিরোজার মধ্যে ডিপ ফিরোজা সুতার কাজ করা। প্রতিটা ড্রেস মানে যে কয় পিস ড্রেস আসছে মানে সবগুলোই এক্সক্লুসিভ, বাট রিজনেবলে পাচ্ছেন। হ্যাঁ এত রিজনেবলে হ্যান্ডিক্রাফটেড ড্রেস থাকে না সাধারণত, কোয়ালিটি একটা ব্যাপার থাকে, সব কিছু মিলে একদম বেস্ট একটা কোয়ালিটির ড্রেস, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন লাইট ফিরোজার মধ্যে ডিপ ফিরোজা সুতার কাজ করা এবং খুবই খুবই সুন্দর। এই যে কাছ থেকে দেখাচ্ছি সেলাইগুলো জাস্ট দেখেন, একদম পেটানো মিশানো সেলাই এবং ডলার সেটিংগুলো দেখেন খুবই খুবই সুন্দর। হ্যাঁ সো গলার ডিজাইনটাও একটু দেখাচ্ছি, দেখেন গলাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পিঠে অল ওভার পিঠে কিন্তু মানে ব্যাক সাইড যেটা বলে, ব্যাক সাইডে কিন্তু অল ওভার ব্যাক সাইডে এইভাবে সুন্দর করে কাজ আছে। আর এটাও কিন্তু সবগুলোই বেক্সি ভয়েলের মধ্যে, হ্যাঁ বারবার এই জন্য মেনশন করছি না, এগুলো ফ্রি সাইজ হবে, আপনারা সবাই কিন্তু বানাতে পারবেন, ছোট বড় মানে বড় তো করা যাবে না, ছোট করতে পারবেন। হ্যাঁ এটা আটচল্লিশ প্লাস লং আছে, অনেক লং আছে। হ্যাঁ আপনারা চাইলে জাস্ট কেটে শর্ট করতে পারবেন, সিমিলার কাজ, কোনো প্রবলেম হবে না। তো এই হচ্ছে জামা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন এত সুন্দর ফুটছে, দেখার মতো সুন্দর। হ্যাঁ এবং এখানে টার্সেলগুলো দেখেন, টার্সেলেরও একটা কোয়ালিটি আছে। হ্যাঁ সো এই হচ্ছে অল ওভার হচ্ছে ওড়নাটা খুবই খুবই সুন্দর করে এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচের কাজ। এই যে দেখেন খুবই সুন্দর করে করা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, অল ওভার ওড়নাটাই কিন্তু জাস্ট অসাধারণ। এই যে যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সবই সেম প্রাইস হবে। হ্যাঁ যেগুলো দেখাচ্ছি এগুলো এই যে কয়টা দেখালাম এখন পর্যন্ত, হ্যাঁ সবগুলো পঁচিশশো পঞ্চাশ করে থাকবে। যার ভালো লাগবে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখন দেখাচ্ছি পিঙ্ক কালারটা, দেখেন পিঙ্ক কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন অল ওভার ভরা কাজ করা। হ্যাঁ, যতই আপনি হেলদি হন না কেন একদম ফ্রি সাইজের বডির জন্য করা আছে, একদম এই মাথা পর্যন্ত করা। দেখেন এই যে লাস্ট ইয়াতে একদম এইখান পর্যন্ত কাজ করা আছে এবং পুরা ড্রেসে ভরা কাজ। তার মধ্যে এটা যখন এক পার্ট করে দেখাবো না, আপনি সৌন্দর্যটা বেশি বুঝতে পারবেন, এত সুন্দর সেলাই। এই যে দেখেন খুবই খুবই নাইস। ভেতরে হচ্ছে আপনার হোয়াইট কালার দিয়ে এটা আরও বেশি সুন্দর লাগতেছে হোয়াইট কালারের জন্য, ঠিক আছে। সো এই হচ্ছে অল ওভার হচ্ছে ড্রেসটা। মাশাআল্লাহ, এটা কেউ মিস করেন না, এটা খুব সুন্দর, খুবই খুবই সুন্দর। মানে স্টিচগুলো জাস্ট দেখার মতো, তাকিয়ে থাকবেন ড্রেসের দিকে, এত সুন্দর স্টিচ। আমি আসলে সামনাসামনি দেখতেছি তো আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আপু ক্যামেরার থেকে আপ মানে প্রতিটা ড্রেসই সামনাসামনি বেশি ভালো হবে। নিজের ড্রেস বলে বলতেছি না, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। কারণ ব্যবসা তো আমার একদিনের জন্য না, আমি তো রেগুলারই মাল আনতেছি, সেল করতেছি। মানে আমার কাছে সৌন্দর্যটা এত ভালো লাগে যখন একটা ড্রেস শেষ হয় বা আমার হাতে এসে পৌঁছায়, হ্যাঁ অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং ড্রেসের কাজের ফিনিশিং সব কিছু আপনাদেরকে একটা বেস্ট জিনিস দিতে পারবো, এটাও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে ভেতরে ছিটা দিছি। হ্যাঁ এই যে ছিটাগুলা একদম অল ওভার ওড়নাটা কিন্তু কাভার করে করে করা এবং সাইডে দেখেন এত সুন্দর করে হচ্ছে এই যে একটা সুন্দর এরকম ছোট ছোট বুটা দিয়ে ডিজাইনটা করা পুরো ওড়নাতে, হ্যাঁ এরকম পার করে দেওয়া আছে, মানে পুরোটা বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে এখানে টার্সেল করে দেওয়া আছে। জাস্ট লুকটা এত সুন্দর আসতেছে, সামনাসামনি আপু হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে এমন ড্রেস এগুলো, ঠিক আছে। এই যে কাজ বোঝানো যায় না ক্যামেরাতে, হ্যাঁ যথেষ্ট কাছ থেকে দেখাচ্ছি, ডিজাইনটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন, আনকমনের মধ্যে লাখনাও। হ্যাঁ সো এটারই হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান। আর যারা এখন আমাদের ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং সাথে সাথে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। পিঙ্ক কালারেরই কিন্তু এই হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন কাজগুলো জাস্ট দেখেন, এটা কিন্তু একটু না মানে পেঁয়াজি টাইপের হচ্ছে, সুন্দর একটা লাইট পেঁয়াজ না কি কালার বলবো, নুট টাইপের একটা সুন্দর কালার। মানে কিছু কিছু কালার আছে আমি আসলে নামই বলতে পারি না এমন অবস্থা, এত সুন্দর কালারগুলো। সো এটাও দেখেন, এটাও কিন্তু এই যে মাঝখানে দেখেন খুব সুন্দর করে কাজ করা, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন স্টিচগুলা জাস্ট দেখেন, হ্যাঁ হাতের কাজ আপু, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বাট একটা সুন্দর ড্রেস কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, দেখে শুনে বুঝে দেন হচ্ছে ড্রেস নেবেন। যে ড্রেসের পরিপাটি কাজ করা, আমাদের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারেই হচ্ছে সেল করতেছি। এত সুন্দর পরিপাটি কাজ আপনি পাবেন, এটা মানে জাস্ট অসাধারণ। হ্যাঁ, সো এই যে দেখেন, এই যে ছোট ছোট কাজগুলো, এগুলোর জন্যই কিন্তু ড্রেসটা বেশি ফুটছে। সো এই হচ্ছে গলার ডিজাইন, সাথে ডলার সিটিংটা দেখেন অনেক সুন্দর। সো পিঠে পড়বে হচ্ছে এই যে ব্যাক সাইড যেটা বলে, ব্যাক সাইডে কিন্তু অল ওভার ব্যাক সাইডেই আপনার এভাবে ছিটা ছিটা কাজ আছে। হ্যাঁ, এই যে কাজগুলো দেখেন, ক্যামেরার কাছে আনলে কাজটা বোঝা যায়, দেখছেন অনেক সুন্দর হবে ড্রেসগুলো সামনাসামনি। যার ভালো লাগবে অবশ্যই শিওর হয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস। সো এই হচ্ছে জামা ছিল, এটার সাথে কিন্তু আপনি হোয়াইট ক্যারি করতে পারবেন। হ্যাঁ, হোয়াইট কালার সালোয়ার দিয়ে ক্যারি করতে পারবেন জামাটা। শুধু জামাটা বানালেই হয়ে গেল আপনার। হচ্ছে ওড়নাটা কিন্তু একদম রেডি করা আছে, দেখেন যেই পরিমাণে ভেতরে ছিটা দিছে, প্রচুর ছিটা ভিতরে। হ্যাঁ, মানে কালার আসলে ক্যামেরাতে আনতে পারতেছি না, প্রচুর ছিটা ছিটা দেয়। এই যে দেখেন একদম হচ্ছে গায়ে গায়ে সুন্দর করে ছিটা দেয়া আছে, এই জন্য ওড়নাটা বেশি সুন্দর লাগতেছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক অনেক সুন্দর ড্রেস, এগুলো কেউ মিস করেন না। সামনাসামনি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে প্রতিটা ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা ছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।